প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আমার ভিডিও দেখেন, কিন্তু অনেকে আছেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, কারণ আপনাদের সাপোর্ট না পেলে আমার এই সোশ্যাল মিডিয়াতে সময় দেওয়া বেকার হবে। তো যার কারণে বলছিলাম যে আপনারা যারা আমেরিকাতে আসতে চান, বৈধভাবে অনেকে ট্রাই করেও আসতে পারতেছেন না, অবৈধ পথ ছাড়া আর কোনো উপায় নেই। তো এদের মধ্যে আবার অনেকে আছে যে ট্যুরিস্টেও আসে এবং অনেকে আছে যারা ট্যুরিস্ট ভিসাও পায় না। কিন্তু আপনি কি জানেন যে আমেরিকাতে একজন ব্যক্তি যদি ট্যুরিস্ট ভিসায় আসে এবং সে যদি পর্যাপ্ত সময়ের মধ্যে ফেরত বাংলাদেশে না আসে, তখন সে অবৈধ হবে। এবং সেম পারসন যদি বাংলাদেশ থেকে মেক্সিকো হয়ে বর্ডার ক্রস করে আমেরিকায় প্রবেশ করে, আপনি জানেন দুইজনের মধ্যে কোন ব্যক্তি সহজেই নাগরিক পাবে? আপনি জানলে অবাক হবেন যে যে মেক্সিকো হয়ে আমেরিকাতে প্রবেশ করেছে সে খুব ইজিভাবে নাগরিক হতে পারবে। কেননা যে ট্যুরিস্টে এসেছে সে অন্য ক্যাটাগরিতে এখানে এসেছে এবং ট্যুরিস্টে এসে যদি সে অবৈধ হয় এখানে, সেক্ষেত্রে তার লম্বা একটা প্রসেস হবে। আর সব থেকে ইজি হবে যারা মেক্সিকো বর্ডার হয়ে আমেরিকাতে প্রবেশ করবে, তারা খুব সহজে অ্যাসাইলাম কেস ডায়াল করতে পারবে এবং সেটি খুব ইজিভাবেই অ্যাপ্রুভ হবে। এবং ওই যে ব্যক্তি ট্যুরিস্ট ভিসায় এখানে আসবে তার আগেই তার এখানে সমস্ত ডকুমেন্ট হবে। এজন্য আমি বলবো, আপনার যদি ক্ষমতা থাকে সরাসরি মেক্সিকো পর্যন্ত আসা, কারণ আমেরিকাতে যদি ট্যুরিস্ট ভিসা আসতে পারেন তাহলে নিশ্চয়ই আপনার প্রোফাইল অনেক স্ট্রং, আপনি মেক্সিকোতেও আসতে পারেন এবং কানাডাতেও আসতে পারেন।
আপনি যদি এই দুইটা দেশের মধ্যে যে কোনো একটাতে আসেন তাহলে আপনি বর্ডার ক্রস করে আমেরিকাতে প্রবেশ করতে পারবেন, আপনাকে কেউ আর ঠেকাতে পারবেন না। সো এই জন্য বলবো যে আমেরিকাতে ট্যুরিস্ট ভিসা আসার চেয়ে বর্ডার ক্রস করে প্রবেশ করা অনেক ভালো। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বেশিরভাগ যারা ট্যুরিস্টে আসে তারা রিটার্ন ফেরত যায় না। এখানে অনেকে আছে যারা এখনও নাগরিক হয়নি এবং এবং এখনও অনেক ব্যক্তি আছে যারা অনেকের নাগরিক অর্জন করেছে। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আমেরিকার এগুলো ভিলেজ। সো এখানে সবাই মিলিয়নাররা থাকে, বড়লোক ফ্যামিলিরা। আপনি আমেরিকার যেখানেই যান না কেন আপনি দেখবেন যে সব জায়গায় ভিআইপি, এবং আপনি আমেরিকার যে কোনো জায়গায় যান না কেন দেখবেন যে সমস্ত জায়গায় পার্ক। সো বাংলাদেশে যারা ট্যুরিজম এলাকাতে যান সেখানে আপনারা টাকা দিয়ে ঢুকতে হয়, কিন্তু এখানে পুরো দেশটাই ট্যুরিজম এলাকা। আপনি যেখানেই যান না কেন সব জায়গাতেই দেখতে পাবেন যে অনর্গল উন্নত। এমন কোনো আমেরিকাতে জায়গা নেই যেখানে অনুন্নত রয়েছে। আপনারা ইউটিউব বা ফেসবুক ঘাটলে বুঝতে পারবেন যে এই দেশটা কতটা উন্নত। আসলে স্বপ্নের দেশ স্বপ্নের দেশই হয়, তাই না? অনেকে হয়তো বা আপনারা জানেন না যে আমেরিকাতে যারাই আসে তাদের লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যায়, এটাই বাস্তব। আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রিতে থাকুন না কেন, আপনাকে সব থেকে মূল্যায়ন দিতে হবে এই আমেরিকাতে। আপনি যদি লন্ডনে বা ইংল্যান্ডেও থাকেন তারপরেও দেখবেন যে ইংল্যান্ড থেকেও অনেকে আমেরিকাতে আসার স্বপ্ন আছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি এই দুইটা সম্পর্কে ডিফারেন্স কিছু তুলে ধরলাম যে ট্যুরিস্টে আসবেন নাকি মেক্সিকো হয়ে বর্ডার হয়ে আসবেন, সেটি আপনাদের ইচ্ছা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
Yeah, okay. All right, I'll see you. We'll let you know if we're gonna come by, okay? Love you. Bye.